আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বসুন্ধরা শপিং মলে, আর এখানে আসছি একটি ফোন কেনার জন্য। আমার হাজব্যান্ডের জন্য একটি ফোন কিনবো। আর আগে তো বসুন্ধরা শপিং মলে ফোনের দোকানগুলো লেভেল 6-এ ছিল, এখন নতুন গ্রাউন্ড ফ্লোর হয়েছে। এখন গ্রাউন্ড ফ্লোরে ফোনের দোকানগুলো সব নিয়ে আসছে। এই যে আমরা গ্রাউন্ড ফ্লোরে মোবাইল মার্কেটে চলে আসছি। আমরা আজকে একটি স্যামসাং ফোন নিব। আর আমরা স্যামসাংয়ের কয়েকটা শোরুম ঘুরে দেখলাম। এই যে আমরা এখন এই দোকান থেকে ফোনটা নিব। আর দেখলাম আজকে ঈদ উপলক্ষে স্যামসাংয়ের অনেক অফার চলছে, যদিও আমরা অফারেরটা নেইনি, আমরা নতুন ভার্সনের একটা ফোন নিয়েছি, স্যামসাং গ্যালাক্সি A15 5G। এই যে এখন আমাদের ফোনটা আনবক্সিং করতেছে। দেখুন খুব সুন্দর ফোনটা, আমার মিমের পছন্দ। মিমের পছন্দ নাকি আর আব্বু ফোন নেবে, এই জন্য মিমের পছন্দতে নিয়ে নিলাম। মিমের পছন্দ অনেক সুন্দর মাশাআল্লাহ। আমারও ফোনটা অনেক পছন্দ হয়েছে। মিমের আব্বুও বলে যে মিম যেটা পছন্দ করে সেটাই নিবে। যাক আলহামদুলিল্লাহ ফোনটা অনেক ভালো হয়েছে। এই যে এখন ফোনটা দেখতেছি আমি, দেখার পরে ফোনে সব কিছু সেট আপ করে দিবে দোকানদার ভাই। এখন গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিবে, যা যা লাগে সব কিছু ওকে করার পরে মোবাইলের পেমেন্ট করে আমরা চলে আসব। এই যে আমরা চলে আসলাম, আমাদের মোবাইল ফোন কেনা শেষ। এখন একটু ঘোরাফেরা করে দেখতেছি। আর বসুন্ধরা শপিং মল আমার অনেক ভালো লাগে। যমুনা হওয়ার আগে আমি সবসময় বসুন্ধরা আসতাম শপিং করার জন্য, বিশেষ করে ঈদের শপিং। এখন বাসার থেকে যমুনা ফিউচার পার্ক কাছে হওয়াতে আমরা ওখানেই চলে যাই, কিন্তু ফোন কিনতে যখনই আসি বসুন্ধরায় আসি। আজকে অনেক দিন পরে আসলাম, খুব ভালো লাগতেছিল। আর মিম ফাতেমাকে নিয়ে আসছি, ওদেরকে তো কিছু কিনেই দিতে হয়, তাই আজকে মিমকে একটা সুন্দর ব্যাগ কিনে দিলাম ইউনিভার্সিটি যাওয়ার জন্য। ফাতেমা তাতে অনেক খুশি। ফাতেমা অবশ্য ব্যাগ কিনে নেয়, তার নাকি ব্যাগ আছে। এই যে মিমের ব্যাগটা, সেও খুশি। আমরা এখন চলে যাব বাসায়। এখন আমরা সিএনজি ঠিক করে নিলাম, এখন সোজা ইসিবি চলে আসবো। আর মিম ফাতেমা ইউনিভার্সিটি থেকে আসছে, ওদেরও অনেক খিদা লাগছে, আমাদেরও লাগছে, তাই আমরা ইসিবিতে এসে সাহেবানে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম। খাবারটা অনেক মজা ছিল, যেহেতু আমাদের পেটে অনেক খিদা ছিল। আর আমাদের আজকের মতো ঘোরাফেরা, কেনাকাটা ও খাওয়া দাওয়া শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।